দর্শক, খুবই ভারাক্রান্ত মন নিয়ে আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম, যেটা শুনলে আপনারাও খুবই অবাক হবেন। আমার দৃঢ় বিশ্বাস, যেমনটা আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আপনাদেরও ঠিক তেমনইভাবে হৃদয়কে টাচ করবে। আশেপাশে যে ভাঙা ঘরগুলো দেখতে পাচ্ছেন, এসব এক পাশে মসজিদ ছিল আর এক পাশে হচ্ছে একটা ফ্যামিলি বাসা ছিল। সেই ফ্যামিলিতে ছেলে ছিল, বাচ্চা ছিল, মহিলা মানুষ ছিল। এদেরকে থাকা অবস্থায় এই বাড়িটাকে এইভাবে ভাঙচুর করা হয়েছে। আবার যে পাশে যে মসজিদটা দেখছেন, আমাদের যারা মুসলিম আমরা, তারা সবাই আমাদেরকে নির্দেশনা দেওয়া আছে এরকমভাবে যে মসজিদ ঘর আল্লাহর ঘর। তে আল্লাহর ঘর যারা ভাঙে তারা কেমন মানুষ? এই ক্ষমতার ভরায় কতদিন থাকবে? অথচ আপনারা শুনলে অবাক হবেন, এই কাজগুলো কিন্তু করেছে বর্তমানের কিছু বিপথগামী আলেম সমাজের কিছু দোসর। তারা এখানে এসে তারা এই কাজগুলো করে গেছে। তো তারা যদি সত্যিকারে ধার্মিক হতো, তাহলে তারা এইভাবে কি মানুষের ক্ষতি করতে পারে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। তো দর্শক, এই ঘটনাটা ঘটেছে দোহার নবাবগঞ্জ গালিমপুর ইউনিয়ন। এই ঘটনাটা অত্র এলাকায় সবাই জানে। তো এই সকল ঘটনার প্রতি আমরা নিন্দা জানাই, ঘৃণা জানাই, যারা ধর্মের কথা বলে রাজনীতি করে।